লাক্সারিয়াস শোপিস, শোপিস বন্দুক, এটা 2500 টাকা। এগুলো স্টিলের, এটা পিতলের, এটা ধানের শীষ, ফোল্ড আপ করা যাবে, খুব সুন্দর একটা পঞ্চপ্রদীপ বলে আর এটাকে, মেটালের তৈরি। ক্যান্ডেল লাইট জ্বলবে এটা বার্থডেতে। এই যে মাঝখানে এই যে কালার হবে, এই এই হাতির উপরে এটা রাজকীয়। 50 কেজি চাল কিংবা পানি যাই বলেন আপনি ব্যবহার করতে পারবেন। থালা বাসন কাপ পিরিচ রাখার র্যাক, এটা একটা শিপ, এর উপরে শোপিস, সুন্দর লাক্সারিয়াস। কাপড় শুকানোর স্ট্যান্ড, হ্যাঁ, যাদের বাসায় ব্যালকনি, ছাদে কিংবা যেসব রুমে রোদ ঢুকে এখানেও দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে অনেকগুলো কাপড় শুকা দিতে পারবেন। ওই এসএস এর, এটা 9 ফিট, এটা হ্যাঁ অরিজিনাল এসএস, অনেক ভার, এটা পিতলের, এটা খুবই রাজকীয়, এটা এখনকার না, এটা হচ্ছে যে আপনার সেই ব্রিটিশ আমলের। এটা মাইক্রো ওভেন 8,500 টাকা। হ্যাঁ, এটা গ্রিল চিরিল সব কিছু। এই যে মিয়াকো, এই ইলেকট্রিক ওভেন, হ্যাঁ ইলেকট্রিক চুলা, পদ্ম পাতা, এটাতে পানি এদিক থেকে নিচে থেকে উঠবে, এটাতে এটা থেকে পড়বে এখানে, এখান থেকে পড়বে এখানে, আবার নিচে পড়বে। এই যে ভিতরে সব আছে, এই যে ইলেকট্রিক পাথর, মেয়েদের অর্নামেন্টস মানে অলংকার। হুম হুম খুব সুন্দর বক্স, হ্যাঁ কোরআন শরীফ রাখতে পারবেন। ম্যাগনিফাইং গ্লাস বলে, এবং আগুন ধরাতে পারে রোদের কাগজে। এই যে হাতের রেখা যারা দেখে, যেমন যারা ইয়া পড়ে ফিলোসফি সাইকোলজি পড়ে, এরা বিভিন্ন ম্যাপ দেখে। হ্যাঁ, এটা হচ্ছে 1200 ওয়াট, 4300, এটা পড়বে 4200। এই যে 3600 ওয়াটের শুধু একটাই জগ, এই শুধু একটা অনেক বড় জগ, এটা রোবট বলে, ডিজনি ইতালি। অনেকগুলো মাল আছে, আপনারা শুধু ভিডিও দেখে আপনারা অর্ডার দিবেন, আমরা এখান থেকেই কুরিয়ার সার্ভিসে বিভিন্ন সারা সমগ্র বাংলাদেশে আমরা মাল পাঠাই।
আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। শোপিসের অনেকগুলো কালেকশন থাকবে আজকের ভিডিওতে। তো আজকে চলে আসলাম আলমায়া মেরিন শপ। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী স্টেশন রোড। মূলত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই মালামালগুলো চালিয়ে নিতে পারবেন। অনেক ভালো মানের কোয়ালিটিপূর্ণ মালামাল এখানে কিন্তু পাবেন, শোপিস কালেকশন। তো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখে কমেন্ট করবেন। আর যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
জাহাজের বিন, এটা আপনি বাসায় যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এই এটা 3000।
এটা রাখেন কত?
3000।
3000 টাকা।
এগুলা 50 কেজি চাল কিংবা পানি যাই বলেন আপনি ব্যবহার করতে পারবেন। এই যে খুবই হেভি ওয়েট এবং খুবই ভারী জিনিস SS এটা। হ্যাঁ, এই যে এটা 3500।
3500।
জি, 3500। আর এগুলো হচ্ছে যে আপনার এই যে থালা বাসন কাপ পিরিচ রাখার র্যাক, এটা 3 SS, এটা হচ্ছে যে আপনার 4800 টাকা। আর 4 থাক যেটা, এটা হচ্ছে যে আপনার 5200 টাকা। এটা বাইরের জাহাজের, এই যে এগুলো খুবই স্টাইল, খুবই হেভি হার্ড। এগুলো সাইজ অনুসারে 800 থেকে শুরু করে আপনার 2000 টাকা পর্যন্ত আছে সাইজের, বড় ছোট এগুলো। এই
ভাই কি জিনিস?
এটা খুবই শোপিস বন্দুক, একবার অরিজিনাল গানের মতো, ঠিক আছে। এটা বাইরের জাহাজের, হ্যাঁ, শোপিস।
কম প্রাইসে দেন।
এটা হচ্ছে যে, হ্যাঁ, অবশ্যই কম প্রাইসে দিব শুধু আপনার জন্য। এটা 2500 টাকা।
2500 টাকা।
জি, সামুরাই তলোয়ার যাই বলে, এই যে এগুলো স্টিলের এবং খুবই সুন্দর। এগুলোর মধ্যে ছোট বড় সাইজ আছে। এটা হচ্ছে যে আমি যেটা নিছি এটা হচ্ছে যে আপনার 2000 টাকা। আর বড় সাইজের গুলো হচ্ছে 4000 থেকে 5000। এই লাস্ট সাইজের এখানে 3 সাইজের আছে। এটা পিতলের, খুবই সুন্দর এখন বর্তমান। এটা ধানের শীষ, ধানের ছড়া, হ্যাঁ, এটা বলা যায় ধানের শীষ, ধানের ছড়া। হ্যাঁ, এটা হচ্ছে যে এখন খুবই সুন্দর জিনিস পিতলের, এবার খুবই মার্জনীয় জিনিস। এটা শোপিস হিসেবে ব্যবহার করবেন। হ্যাঁ, এটা মাত্র 1800 টাকা, 1800 টাকা পিতলের। এটা লন্ডন ঘড়ি, 1915 থেকে 16 সালের এটা তৈরি। এই যে, হ্যাঁ,
কত?
এটা হচ্ছে 3500। এটা লাক্সারিয়াস শোপিস, কাঠের এবং হেভি, হ্যাঁ, হেভি ওয়েট। এটা দাম পড়বে যে আপনার 8000।
8000 টাকা।
জি,
এটি কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল এক পিস কাঠের এটা। এর উপরে আপেল, এটা হচ্ছে 6000।
6000 টাকা।
প্রদীপ অর্থাৎ ক্যান্ডেল স্ট্যান্ড যাকে বলা হয় শুদ্ধ বাংলা পঞ্চপ্রদীপ। এই যে এটা খুবই সুন্দর, এটা মেটালের।
থিয়েটার, বিভিন্ন বার্থডেতে, বিভিন্ন বিয়ের শোপিস হিসেবে ওই যারা পঞ্চপ্রদীপ বলে আর এটাকে, বিশেষ করে হিন্দুদের ইয়াতে এটা ব্যবহার হয়।
কোথায় কোথায় ব্যবহার করা হয়?
হ্যাঁ, এই যে পঞ্চপ্রদীপ, এটা মেটালের তৈরি, এটা হচ্ছে আপনার 4000।
4000 টাকা। ক্যান্ডেল লাইট কোথায় চলবে এগুলো?
ক্যান্ডেল লাইট জ্বলবে এটা বার্থডেতে।
উপরে এখানে মাছ
হ্যাঁ হ্যাঁ, এই যে মাঝখানে, এই যে মাঝখানে, এই যে মাঝখানে পঞ্চপ্রদীপ বাংলাতে বলে। এটা একটা শিপ, একটা ইয়ার উপরে, বয়ার উপরে শোপিস, এবং খুবই সুন্দর লাক্সারিয়াস। এটা পড়বে যে আপনার 10,000।
আর কম হবে না।
না, আর কম হবে না ভাই, এটা খুবই শুধু আপনার জন্য। এটা একটা খুবই সুন্দর ধামা আছে, ছুরি, এই যে ধার করবে, কেচি, এটা পুরাটা স্ট্যান্ড, এটা আবার ফোল্ড আপ করা যাবে, হ্যাঁ, আবার এটা মেলা যাবে, খুব সুন্দর একটা। এটা হচ্ছে যে আপনার 4000। এই লাইট জ্বলবে, বিভিন্ন কালার হবে। এই এই এটা চার্জ সিস্টেম, এই যে ডাটা কেবল দিয়ে চার্জ দিতে পারবেন আপনি, 24 ঘন্টা জ্বলবে। এটা হচ্ছে যে আপনার 2500 টাকা পিস। খুব সুন্দর, হাতির উপরে একটা রাজকীয় কাপ। এই এটা 2000। এটা মাইক্রো ওভেন নতুন, হ্যাঁ এটা, হ্যাঁ এই এই এটা 30 লিটার, এটাকে 30 লিটার ধরা হয়। এটা পড়বে যে আপনার 8,500 টাকা।
8,500।
হ্যাঁ, এটা গ্রিল টিরিল সব কিছু, এই যে লেখা আছে এখানে মাল্টিফাংশনাল কন্ডাকশন, হ্যাঁ ওভেন, হ্যাঁ ডেজনি ইটালি।
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের ইন্ডাকশন ওভেন।
এটা হচ্ছে যে আপনার, হ্যাঁ এই যে এটা হচ্ছে যে মিয়াকো এই ইলেকট্রিক ওভেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে যে 22 লিটার।
খুলতে হবে না, এটা
এটা হচ্ছে 22 লিটার, এটা 5500। এটা হচ্ছে যে ইলেকট্রিক চুলা, ইনফেকশন, হ্যাঁ ইলেকট্রিক চুলা, এই যে ইনফ্রারেড, হ্যাঁ ইনফ্রারেড, হ্যাঁ এই যে ইলেকট্রিক চুলা, এটা পড়বে যে আপনার 4000, 4000।
ইনফেকশন চলা।
কাপড় শুকানোর স্ট্যান্ড SS, সম্পূর্ণ খুবই এটা ভারী ওয়েট হেভি জিনিস। এই যে আপনি এটা এভাবে, হ্যাঁ মেলবে, এদিকেও মেলবে, এটা এই যে লক সিস্টেম, এই এভাবে এভাবে দাঁড়া করাবে। এই হ্যাঁ, যাদের বাসায় ব্যালকনি, ছাদে কিংবা যেসব রুমে রোদ ঢুকে এখানেও দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই যে অনেকগুলো কাপড় শুকা দিতে পারবেন। এটা পড়বে 5000। হ্যাঁ, এটা ডবল, এটা সিঙ্গেল একটা আছে, এই যে 2800 টাকা মাত্র।
এটা খুবই এসএস এর, এটা অনেক ভারী, এটা 9 ফিট। এই যে আপনার এই এটা, হ্যাঁ, এটা 8000। এসএস, হ্যাঁ, অরিজিনাল এসএস, অরিজিনাল এসএস শিপের। এটার ছোট একটা আছে, এটা পড়বে যে আপনার 6500 বলে আর ইংরেজিতে ওট। এটা 3000। এটা বিদেশি আসলে, এটা জাহাজ থেকে, এটা খুবই একটা এক ধরনের মেটাল, এটা লোহা না এবং পিতল না, এটা এক ধরনের একটা মেটাল। এটা রাজকীয় এক্সরে হিসাবে আমার মনে হয় ব্যবহার করে যারা শৌখিন এবং খুবই স্মার্ট। এই যে এটা 2000, 1915 সালের ভিক্টোরিয়া, হ্যাঁ লন্ডন, 1915 সালের।
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া
এই এটা হচ্ছে the telescope, আগের মডেল, মানে 100 বছর আগের, 150 বছর আগের মডেল এটা।
কি জিনিস?
আগে তো জুম সিস্টেম ছিল না, শুধু দূরের জিনিস, লেন্স। এই
কত?
এটা, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার এই, এটা হচ্ছে যে আপনার 7000।
এরকম ধরে বলেন প্রায় 1000 টাকা।
হ্যাঁ, পিতলের মডেলের শো, হ্যাঁ, হারিকেন ল্যান্টেন বলে আর এই যে ভিতরে ইয়া আছে, এটা পিতল, হ্যাঁ, সম্পূর্ণটা পিতলের।
হারিকেন
এটা হচ্ছে যে আপনার 4000।
4000 টাকা।
একটা শোপিস, এটা হচ্ছে যে আপনার কি বলা যায় এটাকে, অর্নামেন্ট মানে রাখতে পারবে মহিলাদের। এই যে খুবই সুন্দর।
ব্লক আছে না ওইদিকে?
হ্যাঁ, এই যে মেয়েদের অর্নামেন্টস মানে অলংকার।
কি রাখবে মেয়েদের? সেফটি না?
খুব সুন্দর।
কত?
এটা 2000। কিন্তু এটা হচ্ছে যে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার লাইটার, গ্যাস দিলে আপনার ফায়ার করলে এটা আগুন ধরাতে, সিগারেট ধরাতে পারবেন। এটা হচ্ছে 2000। এটা হচ্ছে 2000, এগুলো 2000। এটা হচ্ছে পিতলের টেলিফোন, এটা আপনি ব্যবহার করতে পারবেন প্যারালাল হিসেবে। পুরাটা পিতলের, অনেক ভারী। এটা পড়বে যে আপনার 8000 টাকা।
এখানে দুটো আছে, এগুলো কত?
হ্যাঁ, এটা একটা হচ্ছে যে আপনার 7000, আর একটা হচ্ছে যে আপনার 6000। এটা হচ্ছে যে আপনার স্পিকার টেলিফোন, ওই আগের মডেলের। এটা এই, এটা পুরাটা পিতলের। হ্যাঁ, এই যে স্পিকার, এটা 10,000, অনেক ওয়েট।
ম্যাগনিফাইং গ্লাস বলে, এবং আগুন ধরাতে পারে রোদের কাগজে। এই যে হাতের রেখা যারা দেখে, যেমন যারা ইয়া পড়ে, ফিলোসফি সাইকোলজি পড়ে, এরা বিভিন্ন ম্যাপ দেখে। এটা 2000, একটা লেদার ইয়া সহ আছে, এই এটার ভিতরে একটা আছে, এটা হচ্ছে 3000। পদ্ম পাতা, এটা পদ্ম পাতা, এটাতে পানি এদিক থেকে নিচে থেকে উঠবে, এটা থেকে পড়বে এখানে, এখান থেকে পড়বে এখানে, আবার নিচে পড়বে। এই যে ভিতরে সব আছে, এই যে ইলেকট্রিক পাথর সব আছে। এটা হবে যে 3000। হরিণ খুবই ভারী জিনিস, খুবই সুন্দর শোপিস। এই এটা 7000, এটা মেটালের। এই যে টেবিল ল্যাম্প, এই যে 3500 টেবিল ল্যাম্প। বাতি জ্বলবে। তারপরে একটা সাইকেল অ্যান্টিক ঘড়ি সহ, এই যে এটা 4000। বক্স, এই খুব সুন্দর। এই যে স্ট্যান্ড, হ্যাঁ কোরআন শরীফ রাখতে পারবেন। এটা দিবেন যে আপনার 5500।
5,500 টাকা,
5500। এই যে নৌকা খুব সুন্দর, পালতোলা নৌকা, এই যে পালতোলা, হ্যাঁ এটা পিতলের, এটা পড়বে যে আপনার 4000 টাকা। অনেক ভার, এটা পিতলের, এটা খুবই রাজকীয়, এটা এখনকার না, এটা হচ্ছে যে আপনার সেই ব্রিটিশ আমলের এটা পড়বে যে আপনার 20,000।
20,000 টাকা।
জি অনেক অনেক ভার। বিভিন্ন ব্লান্ডার, হ্যাঁ বিভিন্ন, এটাতে কোনোটাতে দুইটা, কোনোটাতে তিনটা, এটাতে তিনটা।
কয়টা বাড়ি থাকবে?
হ্যাঁ এটা হচ্ছে 1200 ওয়াট, আর গুলো হচ্ছে 900, 1000, শুধু একটা মাত্র 3600 ওয়াটের আছে।
3600 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু একটা।
এটা কত ন্যাশনাল?
এটা পড়বে যে আপনার 4800 টাকা।
4800। এটা জাপানের
হ্যাঁ জয়পান পড়বে যে আপনার 4300, এটা পড়বে 4200। এই যে 3600 ওয়াটের শুধু একটাই জগ, এই শুধু একটা অনেক বড় জগ, এটা রোবট বলে, ডিজনি ইতালি। এটা পড়বে যে আপনার 5000।
জিনিস।
এটা ট্রলি, যারা বিদেশে, হ্যাঁ বিদেশে যাবে, যারা বিদেশ থেকে আসে, এটা বাইরের দেশের ট্রলি। এই এটা 6000।
এটা পড়বে ছোট, এটা এক কালার, এটা পড়বে যে আপনার ৫,৫০০। যে এখানে অনেকগুলো মাল আছে, আপনারা শুধু ভিডিও দেখে আপনারা অর্ডার দিবেন, আমরা এখান থেকেই কুরিয়ার সার্ভিসে বিভিন্ন সারা সমগ্র বাংলাদেশে আমরা মাল পাঠাই।
অনেকগুলো আইটেম না?
অনেকগুলো আইটেম, শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ।